আসসালামু আলাইকুম দর্শক, সবাই কেমন আছেন? রাশেদাস কুকিং স্টুডিওর আরও একটি নতুন এপিসোডে আপনাদের সবাইকে welcome. আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব খুবই অল্প উপকরণে বানানো কিন্তু অসাধারণ স্বাদের একটি পাকোড়ার রেসিপি। এই পাকোড়াটি চাইলে আপনারা বিকেলে চায়ের সঙ্গে অথবা মেহমানদারিতে খুবই সহজে ঝটপট বানিয়ে নিতে পারবেন। আশা করছি রেসিপিটি আপনাদের ভালো লাগবে। আর ভালো লাগলে কিন্তু অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তাহলে চলুন আর বেশি কথা না বাড়িয়ে রেসিপিটা দেখে নেওয়া যাক। তো প্রথমে আমি এখানে মুরগির বুকের মাংস নিয়ে নিয়েছি। এখানে এক টুকরো বুকের মাংস রয়েছে। এই মাংসটাকে আমি সেদ্ধ করে নিয়েছি। লবণ বা অন্য কোনো কিছুই কিন্তু মাংসের মধ্যে দেইনি, জাস্ট পানি দিয়ে সেদ্ধ করে নিয়েছি। এবার এই মাংসটাকে আমি একটু ছিঁড়ে ছিঁড়ে নিচ্ছি, দেখেই বুঝতে পারছেন। এরপর মাংসটাকে আমি একটা আলাদা বোলের মধ্যে নিয়ে নিব। এরপর এখানে দিয়ে দিব আগে থেকে কুচি কুচি করে কেটে রাখা আলু। আলুটাকে একদম চিকন করে কাটার চেষ্টা করবেন। এরপর দিয়ে দিলাম এখানে তিন চারটা কাঁচামরিচ কুচি, দিয়ে দিলাম ধনিয়া পাতা কুচি, মাঝারি সাইজের একটা পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, হাফ চা চামচ দিয়ে দিলাম হলুদ গুঁড়া, হাফ চা চামচ জিরার গুঁড়া, হাফ চা চামচ ধনিয়ার গুঁড়া এবং এক চা চামচ মরিচের গুঁড়া, আর এক চা চামচ দিয়ে দিলাম গরম মশলার গুঁড়া এবং স্বাদ মতো লবণ। দুই টেবিল চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি এখানে বেসন। বেসনটাকে আমি চেলে দিয়ে দিলাম। আর দুই টেবিল চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি এখানে চালের গুঁড়া। এরপর এখানে দিয়ে দিচ্ছি একটা ডিম আর দিয়ে দিলাম এক চা চামচ পরিমাণ আদা রসুন পেস্ট। ব্যাস, এবার সব কিছু একত্রে ভালো মতো মাখিয়ে নিতে হবে। মাখানোর সময় যদি মনে হয়ে থাকে যে বাইন্ডিংটা আর একটু নরম হলে ভালো হতো, তাহলে এখানে কিছুটা পানি দিয়ে দিবেন, তবে বেশি না, একদম সামান্য পরিমাণ পানি দিয়ে দিবেন। তো আমারটা একদম পারফেক্ট হয়েছে। আমি এবার এগুলোকে ভেজে নিব। তেল গরম হলে আমি এখানে একটু একটু করে পাকোড়াটা দিয়ে দিচ্ছি। চুলার আঁচটা মিডিয়াম লোতে রেখে উল্টে পাল্টে পাকোড়াগুলোকে ভেজে নিতে হবে। তো এই তো ভালো মতো গোল্ডেন ব্রাউন করে ভেজে নিলেই কিন্তু আমাদের এই মুচমুচে পাকোড়াটা একদম রেডি। অবশ্যই বাসায় একবার ট্রাই করে দেখবেন। আশা করছি রেসিপিটা আপনাদের অনেক ভালো লাগবে। আর হ্যাঁ, যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।